আপনিও কি একজন স্টার sender হতে চাচ্ছেন? আর স্টার sender হওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার পেজের অথবা আপনার প্রোফাইলের অর্গানিক ফলোয়ার বাড়িয়ে ফেলতে পারবেন খুব জলদি। কারণ একটি ফুলের ভালোবাসার মাধ্যমে কিন্তু আপনার কাছে চলে আসবে অনেক অনেক ভাই ও বোনেরা আপনাকে সাপোর্ট করার জন্য। তাই আপনিও কিন্তু চাইলে একটি ফুলের ভালোবাসা দেওয়ার মাধ্যমে আপনার প্রোফাইল এবং পেজে ফলোয়ার বাড়িয়ে ফেলতে পারবেন খুব সহজে। আর কিভাবে স্টার sender হতে হবে সেই নিয়ম আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব এবং দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারাও চাইলে স্টার sender হয়ে যেতে পারবেন খুব সহজে।
স্টার কিনতে হলে প্রথমে আপনাকে যে কারোর একটি রিলে আসতে হবে। আসার পরে এখানে দেখেন লেখা আছে শো your appreciate, এখানে এসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখেন উপরে লেখা আছে যে সেন্ড এ গিফট, এখানে 20 স্টার দেখা যায়। তো 20 স্টারে গিফট ক্লিক করলে হচ্ছে আপনারা চলে আসবেন যে বাই স্টার লেখা। তো বাই স্টারে এসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্টারটি কিনতে পারবেন, আপনার কতটুকু দরকার। তবে আমি বলবো যে নতুন অবস্থা অল্প কিছু কিনলেই এনাফ। তো আপনারা হচ্ছে এভাবে করে দেখুন আমার কার্ড অ্যাড করা আছে। সো আপনাদের হচ্ছে একটি কার্ড, ব্যাংকের কার্ড অবশ্যই আগে থেকে অ্যাড করে নিতে হবে। অ্যাড করে তারপর হচ্ছে আপনারা স্টার কিনতে পারবেন। এবং এখানে দেখুন আমার কিন্তু এখানে 65 স্টার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এভাবে আপনারা খুব ইজিলি স্টার কিনে ফেলতে পারবেন। এবং স্টার কিনতে হলে আপনাকে অবশ্যই ডুয়েল কারেন্সির একটি কার্ড থাকতে হবে, যে এই কার্ডের মাধ্যমে আপনি স্টার কিনবেন। তো তারপরে হচ্ছে দেখাই যে কিভাবে আমি স্টারটা গিফট করব। তো ধরুন আপনি আমাকে স্টার গিফট করতে চান, তো এখানে শো your সাপোর্টে আসবেন। শো your সাপোর্টে এসে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি কয়টা স্টার গিফট করতে চান সেটাতে জাস্ট ক্লিক করে ফেলবেন। আপনারা আপনাদের পছন্দ মতো একটা স্টার থেকে শুরু করে আপনাদের ইচ্ছা মতো যতটুকু স্টার দেওয়া প্রয়োজন ততটুকু দিতে পারবেন। তো এটা হচ্ছে আমি আমার একজন ক্লায়েন্টের জন্য স্টার কিনে দিয়েছিলাম, তো তার আইডি থেকে আমি যেটা দেখাচ্ছি। তো এখানে দেখুন কত কত স্টার দিতে পারবেন এবং কাস্টমাইজ স্টারও আছে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো 500, 1000, 2000 যত ইচ্ছা তত দেওয়া যায়। তো এখান থেকে আমি এখন আপাতত একটা স্টার এখানে গিফট করছি। এখানে আমি ওয়ানে ক্লিক করলাম। ওয়ানে ক্লিক করার পর নিচের কমেন্ট বক্সে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট লিখে দিব। অবশ্যই স্টার যাকেই গিফট করেন না কেন সুন্দর একটা গঠনমূলক কমেন্ট লিখবেন, এতে করে যে কারোর নজরে আপনার কমেন্টটি চলে আসবে এবং স্টার গিফট করার কারণে আপনার ফলোয়ার ইজিলি বেড়ে যাবে। আপনারা দেখুন যে আমি হচ্ছে বেশ কয়েকদিন ধরে অনেককে স্টার গিফট করছি এবং যার কারণে কিনা আমার প্রচুর প্রচুর ফলোয়ার কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ বেড়ে গিয়েছে। তো আপনারাও যদি আপনাদের পেজের অর্গানিকভাবে ফলোয়ার বাড়াতে চান অবশ্যই সবাইকে স্টার গিফটের মাধ্যমে সাপোর্ট করতে পারেন এবং ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন।